মালয়েশিয়ার এক ভাই মাছ মারছে। Ada ikan? এই তো অনেকই মাছ পাইছে অবশ্য, কাঁকড়াও পাইছে। এই তো জাল খাওয়া মারবে। এটা অবশ্য একটা মালয়েশিয়ারই সাগর, খুব সুন্দর ভিউ মালয়েশিয়ার। শেষ বেলা, বেলা ডুবতে চললো। এটা অবশ্য মালয়েশিয়াতেই। সালাম আলাইকুম। Ada ikan? Oh. Ada? Ikan মানে মাছ। এই যে মাছ পাইছে, মাছ পাইছে কটা, কাঁকড়াও পাইছে অবশ্য। কাঁকড়া এগুলো অবশ্য খায়। এই যে দেখেন, আরও খাওয়া আছে। সাগরের পানি অবশ্য খুব সুন্দর। বড় বড় পাথর অবশ্য, এগুলো সব পাথর, এগুলো সব পাথর। এই যে দেখেন ছোট বাচ্চা কিনা কীভাবে খেলাছে সাগরত, ছোট বাচ্চা কিন্তু মানে কীভাবে খেলাছে। কীভাবে খেলাছে দেখেন। Satu tempat saja, jalan-jalan lah. Jalan-jalan. Satu tempat saja. বেচারি এক জায়গাতে খেওয়াছে, ওই জন্য আমি বললাম যে বিভিন্ন জায়গাত খেওয়াইতে আর কি। Ini saja. Uncle, ini saja. Ini saja. Oh, berapa menit ini? Berapa jam? Nama, berapa jam? Berapa jam? Berapa jam ini? 2 jam না 3 jam? Ayo, 4 jam. 4 ঘন্টা ধরে বেচারি খাওয়াইছে, কিন্তু বেচারি মাছ পায়নি। 4 ঘন্টা ধরে খাওয়ায় মোটে এইটুক মাছ। আসলে খুব শুনে আমার খারাপ লাগলো। এইটুক মাছ মোটে 4 ঘন্টা ধরে খাওয়াইছে। Ayo, 4 jam habis ini saja. Ayo. Itu pusing-pusing jalan lah. Semua saja. Ayo.
Betul, betul. বেচারি 4 ঘন্টা ধরে খাওয়াইছে, আসলে মাছ পায়নি, বড় দুঃখের বিষয়। বয়স্ক মানুষ, মোটে এটুক মাছ হয়েছে, শুনে খুব খারাপ লাগলো। অন্য অন্য দিন কিন্তু মাছ হয়, ভালো মাছ হয়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাবলাম যে মালয়েশিয়ার একটি মাছ মারে আঙ্কেল, বুড়া মানুষ, তো চাইলাম যে ভিডিওটা করি আপনাদের মাঝে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।